Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব জনগণের সার্বভৌমিকতা বা গণসার্বভৌমিকতা সম্পর্কে। আশা করি এই ভিডিওটি পুরোপুরি দেখলে তোমরা উপকার পাবেই পাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। রাষ্ট্রচিন্তার জগতে জনগণের সার্বভৌমিকতার ধারণা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। বিশেষ করে আজকের গণতান্ত্রিক যুগে এই ধারণা অসামান্য রাজনৈতিক তাৎপর্য লাভ করেছে। জনগণের সার্বভৌমিকতা ধারণাটির মূল কথাই হলো, জনগণই হলো রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতা তথা সার্বভৌম ক্ষমতার প্রকৃত অধিকারী। অর্থাৎ যে ধারণা অনুযায়ী রাষ্ট্রের জনগণই হলো শাসন ক্ষমতার প্রকৃত উৎস ও সরকারের নিয়ন্তা শক্তি, সেই ধারণাই হলো জনগণের সার্বভৌমিকতা। বস্তুতপক্ষে জনগণের সার্বভৌমিকতা ধারণাটি জনগণকেই রাষ্ট্রীয় সার্বভৌমত্ব ও সরকারি ক্ষমতার প্রকৃত উৎস বলে চিহ্নিত করে। যদিও আইনগত সার্বভৌমত্বের ধারণা অনুযায়ী আইনের অনুমোদনের ভিত্তিতে রাষ্ট্রপ্রধান রাষ্ট্রীয় সার্বভৌমত্ব ভোগ করে থাকেন এবং রাজনৈতিক সার্বভৌমত্বের ধারণা অনুযায়ী রাজনীতির প্রেক্ষাপটে সরকার প্রধান আইনগত সার্বভৌমের সকল ক্ষমতা বাস্তবে ভোগ করে থাকেন, কিন্তু রাজনৈতিক সার্বভৌম হিসাবে সরকার প্রধানকে প্রকৃতপক্ষে নিয়ন্ত্রণ করে থাকে জনগণই। জনগণই তাদের নির্বাচনী রায়ের মাধ্যমে রাজনৈতিক সার্বভৌমকে নির্বাচিত করে তার হাতে রাষ্ট্রের বাস্তব ক্ষমতা তুলে দেয়। এদিক থেকে রাজনৈতিক সার্বভৌমকে জনগণই প্রত্যক্ষভাবে নিয়ন্ত্রণ ও পরিচালনা করে থাকে। তাই চূড়ান্ত পরিণামে রাজনৈতিক সার্বভৌম বা সরকার প্রধানের যাবতীয় ক্ষমতাই জনগণের দ্বারা নিয়ন্ত্রিত ক্ষমতায় পর্যবসিত হয়। তখন জনগণ প্রকৃত সার্বভৌম হয়ে ওঠে এবং তখনই জনগণের সার্বভৌমিকতা গড়ে ওঠে। আবার এভাবেও বলা যায় যে জনগণের সার্বভৌমিকতার অর্থ হলো কোনো ব্যক্তি বা ব্যক্তি সংসদ নয়, চূড়ান্ত বিচারে জনগণই হলো সার্বভৌম ক্ষমতার অধিকারী। জনগণই রাষ্ট্রীয় ক্ষমতার প্রকৃত অধিকারী বা প্রকৃত উৎস। জনগণের সম্মতি হলো রাষ্ট্রের ভিত্তি এবং জনগণের নির্দেশই হলো আইন। রাষ্ট্রের মধ্যে এমন কোনো ঊর্ধ্বতন শক্তি নেই যাই গণশক্তির উচ্চে স্থান পেতে পারে। এই হলো এই মতবাদের মূল প্রতিপাদ্য বিষয়। এবার আমরা জেনে নেব জনগণের সার্বভৌমিকতা ধারণাটির উৎস ও বিকাশ সম্পর্কে। প্রাচীন রোমে জনগণের সার্বভৌম ক্ষমতার অধিকার স্বীকৃত ছিল, কিন্তু মধ্যযুগে জনগণের পরিবর্তে ঈশ্বরকে সমস্ত ক্ষমতার উৎস বলে ধরে নেওয়ার ফলে জনগণের সার্বভৌমিকতার ধারণাটি গুরুত্ব হারিয়ে ফেলে। তবে পরবর্তীকালে সিক্সটিন এবং সেভেন্টিন সেঞ্চুরিতে পৃথিবীর বিভিন্ন দেশে স্বৈরাচারী রাজতন্ত্রের বিরুদ্ধে যে প্রতিরোধ আন্দোলনগুলি সংগঠিত হয় তার মূলে ছিল জনগণের সার্বভৌমিকতার ধারণা। এরপর গণতান্ত্রিক আন্দোলনগুলি যতই সবল হতে থাকে ততই জনপ্রিয় হয় জনগণের সার্বভৌমিকতার ধারণাটি। সপ্তদশ শতাব্দীতে ব্রিটেনের জন লক রাজনৈতিক সার্বভৌমিকতার তত্ত্ব প্রচার করে জনগণের সার্বভৌমিকতার যে বীজটি বপন করেন, পরবর্তীকালে ফরাসি দার্শনিক রুশো সেই বীজকে বিশাল বৃক্ষে পরিণত হতে সাহায্য করেন। রুশো জনগণের কল্যাণকামী সমষ্টিগত ইচ্ছা বা সাধারণ ইচ্ছার কথা বলেন। রুশোর মতে জনগণের বাণী হলো ঈশ্বরের বাণী। তাত্ত্বিক পর্যায় থেকে ব্যবহারিক পর্যায়ে জনগণের সার্বভৌমিকতার ধারণাটি গুরুত্ব পায় অষ্টাদশ শতাব্দীর ফরাসি বিপ্লব এবং আমেরিকার স্বাধীনতা যুদ্ধের সময়। মার্কিন রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কনের ভাষণেও জনগণের সার্বভৌমিকতাকে স্বীকৃতি প্রদান করা হয়। তিনি ঘোষণা করেন, মার্কিন যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থা হলো জনগণের শাসন ব্যবস্থা। সরকার শাসন কার্য পরিচালনায় ব্যর্থ হলে জনগণ সেই সরকারকে নিয়ন্ত্রণ করতে, এমনকি ক্ষমতাচ্যুত করতে পারবে। সাম্প্রতিককালে রাষ্ট্রবিজ্ঞানী রিচিও এই মতবাদের একজন জোরালো সমর্থক। তিনি বলেন, জনগণের সম্মিলিত ক্ষমতাকে উপেক্ষা করে কোনো সরকার ক্ষমতায় টিকে থাকতে পারে না। সরকারের সঙ্গে জনগণের বিরোধ বাঁধলে শেষ পর্যন্ত জনশক্তির জয় অনিবার্য। রিচির ন্যায় লর্ড ব্রাইসও জনগণের সার্বভৌমিকতাকে গণতন্ত্রের ভিত্তি ও মূল মন্ত্র বলে উল্লেখ করেছেন। চলো ছোট্ট করে একটা উপসংহার দেখে নেই এবার আমরা। আমরা দেখতে পাচ্ছি যে গণসার্বভৌমত্ব বা জনগণের সার্বভৌমত্ব বলতে জনগণের হাতে রাষ্ট্রের শাসন ক্ষমতার চাবিকাঠি নিহিত থাকার বিষয়টি বোঝানো হয়। আজকের যুগে এই সার্বভৌমত্ব প্রতিফলিত হয় ভোটাধিকার, দায়িত্বশীল শাসন ব্যবস্থা, স্বায়ত্ত শাসন, গণভোট, গণ উদ্যোগ, পদচ্যুতি প্রভৃতি গণতান্ত্রিক নিয়ন্ত্রণের মাধ্যমে। এ প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে গিলক্রিস্ট যথার্থই বলেছেন, বাস্তব ক্ষেত্রে জনগণের সার্বভৌমত্ব বলতে জনগণের নিয়ন্ত্রণ ক্ষমতাকেই বোঝায়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করতে পারো। এর পাশাপাশি ভিডিওটিতে একটি লাইক দেওয়ার এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.